আচ্ছা, খাতা নিয়ে নে। আজকে ক তারিখ বললি? পাঁচ তারিখ, পাঁচই জানুয়ারি। তা তোদের ক্লাসটা আজকে প্রথম ক্লাস সকালে। তা যেটা বলছি, আমরা আজকে পাওয়ার পাওয়ার শিখবো, তার থেকে সূচকে যাব। এবার পাওয়ার বলতে এমনি বুঝি শক্তি, তাই তো? কিন্তু অঙ্কের পাওয়ার বলতে তা না, একদম সোজা বাংলা কথাতে কোনো কিছুর মাথায় যেটা থাকে সেটা পাওয়ার। এবার কোনো কিছুর মাথায় যেটা থাকে সেটা পাওয়ার, এটা আমরা বুঝবো কি করে? আমরা যখন বীজগণিত করি অনেক সময় দেখি এরম থাকে x to the power three অথবা x to the power two, কিছু না থাকলে x to the power one, কিছুই না থাকে। আবার দেখা যায় কিছু যায় এক্স টু the পাওয়ার ধর ষোলো আছে, হলো? এই এক্স হচ্ছে ভেরিয়েবল, এক্সের তো আমি কোনো মান দিইনি। মনে রাখবি, যখনই কিছুর মান দেওয়া থাকে না, অক্ষরে প্রকাশ করা হয়, সেটা হচ্ছে ভেরিয়েবল। তাহলে ভেরিয়েবল ভেরিয়েবল হতে পারে, আবার নন ভেরিয়েবল হতে পারে। তা তুই বললি মাস্টারমশাই নন ভেরিয়েবল কি হবে? তাহলে হবে two to the power three দিলাম। তাহলে এই টুকে কি আমি চেঞ্জ করতে পারবো? পারবো না তো। তা two to the power three দিলে আমাকে two into two into two equal to eight দিতে হয়, তাই তো? হুম। কিন্তু এক্স যদি নিই, যা ইচ্ছা মান দেবো, আমি দুইও দিতে পারি, পাঁচও দিতে পারি, দশও দিতে পারি, জিরোও দিতে পারি। জিরো দিলে হবে না, ঠিক আছে। এইবার ভালোভাবে বলছি, পাওয়ারটা আসছে কি করে, পাওয়ারটা আসছে কি করে? তোকে বলা হলো একশো পঁচিশ, একশো পঁচিশকে কি আকারে প্রকাশ করবি? লক্ষ্য কর, একশো পঁচিশকে five into five into five করা হয়, হ্যাঁ কি না? পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ। এবার একটা কথা মনে রাখবি সূচকের, যদি বেস, বেস মানে মূল, অথবা এইটা যদি সেম থাকে, কি বললাম?
যদি সেম থাকে,
যদি সেম থাকে এবং যদি গুণ থাকে, কি বললাম?
যদি গুণ থাকে
তাহলে পাওয়ার যোগ হয়। তাহলে কি হয়?
পাঁচ
পাওয়ার যোগ হয়। আমি এখানে তোকে বলেছিলাম এক্স এর মাথায় কিছু নেই, তার মানে কি এক আছে? তাহলে এখানে তো পাঁচের মাথায় কিছু নেই, তাহলে পাঁচের মাথায় কত আছে? এক আছে। ভালোভাবে বোঝ। তাহলে পাঁচের মাথায় এক, এক, এক। কিছু না আগে কি বললাম? বেস যদি সেম থেকে পাওয়ার যোগ হবে গুণের ক্ষেত্রে, তাই তো? তাহলে এটা বেস সেম না, পাঁচ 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 না, তাহলে এখান থেকে একটা পাঁচ আসলো, আসলো। এবার যোগ কর পাওয়ার, এক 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 যোগ করলে কত হয়? তিন হয় তো। এক যুক্ত এক যুক্ত এক কত? তিন। এইভাবেই এসেছে, ক্লিয়ার? হুম। এবার যদি তোকে বলা হতো Five to the power eighteen into three to the power বারো into six to the power আঠারো সমান কত? কি করতে বল, বল একটু। দেখ, ভয় পাবি না। প্রথম কথা হলো আমাকে বেস খুঁজে বের করতে হবে, তাই তো? তুই মাস্টারমশাই এখানে পেয়েছি তো, হ্যাঁ পেয়েছি, পাঁচ আর তিন, কিন্তু ছয়কে তো ব্রেক করা যায়, ছয়কে ব্রেক করা যায় না? ছয়কে যদি ভাগ করি তাহলে আমি বলতে পারি না তিন ইন্টু দুই, হ্যাঁ কি না? বলতে পারি তো? বুঝতে পারলি জায়গাটা? ছয়কে বিশ্লেষণ করলে কি পাওয়া যাবে? তিন গুণ দুই, এরও পাওয়ারটা তো আঠারো, হ্যাঁ কি না? হ্যাঁ, তাহলে এবার সাজা, five to the power eighteen into three to the power twelve into three to the power eighteen into two to the power eighteen, হ্যাঁ কি না? পাওয়ারটা ডিভাইড করলাম দুই মাথাতে। এবার বাবু দেখ, তুলে মাস্টারমশাই পাঁচ একবার আছে, চলো তাই বসাই পাঁচ টু the পাওয়ার আঠারো, কিন্তু লক্ষ্য কর তিন কবার আছে, মাঝে কি আছে?
দুবার। গুণ।
গুণ আছে, তাহলে কি হয়?
পাওয়া যোগ হবে।
পাওয়ার যোগ হবে, বেস এক থাকবে, তাহলে বেস কত? তুই বলিস স্যার বেস তিন, পাওয়ারটা কি যোগ হবে আঠারো আর কুড়িতে কত? তিরিশ। ক্লিয়ার? টু এর ধারে কেউ নেই, মানে টু এর বন্ধু কেউ নেই, তাহলে টুটা কি হবে? টু আর আঠারো। বুঝতে পারলি? এটাই সূচক, এটাই সূচক। মোদ্দা কথা, বেস সেম করতে হবে এক নাম্বার, দু নাম্বার বেস সেম করার পরে যদি গুণ থাকে পাওয়ার যোগ হবে, ভাগ থাকে পাওয়ার বিয়োগ। তাহলে কি মনে রাখবো? যোগ গুণের ক্ষেত্রে, বিয়োগ ভাগের ক্ষেত্রে। ক্লিয়ার? এটুকুনি এইটুকুনি মাথায় সাজিয়ে নে, তারপর আমি অঙ্কে ঢুকবো, প্র্যাকটিক্যাল অঙ্কে ঢুকবো। খুব ভালোভাবে বুঝবি, হ্যাঁ, ভয় নেই। এটা তেইশ নম্বর পৃষ্ঠার চোদ্দোর এক হচ্ছে চ্যাপ্টারটা আগুনের সূচকের নিয়মাবলী। তা প্রথমে আমরা নিয়ম দেখলাম কি হবে, এবার সেম খুব ভালো হয়। ওপরে রয়েছে two to power seven into three to power nine, dot মানে into, divided by six to the power six into three to power two. আমি অঙ্ক বোঝানোর সময় বললাম কি, গুণে যোগ ভাগে বিয়োগ, কিন্তু বেস সেম থাকতে হবে। তাহলে ভালোভাবে লক্ষ্য কর, অঙ্কটা যদি আমি এইভাবে টানবার চেষ্টা করি, অঙ্কটাকে আমি এইভাবে টানছি, two to the power seven into three to power nine divide by six আছে না, সিক্সকে আমি লিখতে পারি থ্রি ইন্টু টু লিখতে পারি। এর পাওয়ার কত? Six into three to power two. Clear এটুকুনি? এবার লক্ষ্য কর, six to sorry two to the power seven into three to the power nine divided by two to the power six into three to the power six. এই যে কেন দুইয়েরও পাওয়ার তিনেরও পাওয়ার তো ছয়, দুইয়েরও পাওয়ার ছয়, তাই লিখলি এই হচ্ছে into three to the power two. Clear এটুকুনি? এটা কি করলাম, এইটা এইটা এইটাকে করলাম, হলো এইটা কোত্থেকে এসছে? এইটা থেকে এসছে। তাহলে এটাকে ভেঙে হলো এইটা, এটা থেকে পাওয়ার ডিস্ট্রিবিউট হলো। এবার লক্ষ্য কর, two to the power seven into three to the power nine divided by two to the power সিক্সে লিখলাম ইন্টু কটা থ্রি আছে?
দুটো।
বেস সেম, বেস সেম হলে গুণ থাকলে পাওয়ার যোগ হয়, তাহলে ছয় আর দুয়ে আট, তাই তো? থ্রি টু পাওয়ার এইট। এইটুকুনি বুঝতে পেরেছি। এবার লক্ষ্য কর, এটা তো ভাগ দেওয়া আছে, ভাগ দেওয়া আছে, তাহলে ভাগ মানে বিয়োগ। তাহলে লক্ষ্য কর ভালো হবে, টু টু পাওয়ার সেভেন, এখানে টু টু পাওয়ার কত? সিক্স, ভাগ আছে না, এটা ভাগ তো, ভাগে কি হয়? বিয়োগ হয়, তাহলে পাওয়ারটা বিয়োগ হবে six into three to power nine রয়েছে, এখানে কত আছে?
থ্রি এইট।
ভাগ আছে, তাহলে বিয়োগ হবে পাওয়ারটা, বিয়োগ আট। তাহলে two to the power one into three to the power one, হ্যাঁ কি না? Two to the power one যদি হয় টুই তো হবে।
ওই জায়গাটা আগে বসে, ওই জায়গাটা এর আগেরটা, হ্যাঁ এই জায়গাটা।
কোনটা? এটা, এই যে এটা দুই ভাগ, এটা দু টু the পাওয়ার সাত ভাগ দু টু the পাওয়ার ছয়, তো যখন ভাগ থাকবে এবং বেস সেম, বেস হলো এইটা, তখন কি করতে হয় আমাদেরকে? পাওয়ারটা বিয়োগ হয়ে যায়, আর গুণ হলে যোগ হয়, তাহলে ভাগ আছে, তাই two to the power seven বিয়োগ ছয়, তারপরে three to the power nine ছিল, ভাগ আছে three to the power eight, বিয়োগ করলাম, তাহলে অটোমেটিকলি বিয়োগ করলে সাত বিয়োগ ছয় ইকুয়াল টু এক ইন্টু তিনেও নয় বিয়োগ আট ইকুয়াল টু এক। এবার টু টু the power one মানে টু, আর থ্রি টু the পাওয়ার মানে থ্রি, তাহলে দুই আর তিনে যোগ করে দিই, দুই আর তিন সরি গুণ করি, গুণ করলে কত হবে? তিন দুগুণে ছয়। এটা হয়ে গেল আমাদের উত্তর। কোনো অসুবিধা আছে? হ্যাঁ, অঙ্কটা ভালোভাবে বুঝে দু নম্বর অঙ্কটা ধর, অঙ্কটা ভালোভাবে বুঝে বুঝে দু নম্বর অঙ্কটা বল, তারপর আমি কথা বলছি। এই অঙ্কটা দু নম্বর অঙ্ক না এটা? ওকে। সবার প্রথমে তোকে বেসটা ভাঙতে হবে। লক্ষ্য কর, এখানে পাঁচ আর দুই আছে, পাঁচ আর দুই থাকা মানে দুটো তো মৌলিক, তাহলে এখানে পাঁচ আর দুইয়ের বেসে আনতেই হবে। তাহলে চল্লিশকে যদি আমরা বিশ্লেষণ করি ভালোভাবে শেখ, যে জিনিসে শেখাচ্ছি, যদি শূন্য থাকে তাহলে পাঁচ ইন্টু দুই হয়, কি হয়?
পাঁচ ইন্টু দুই।
তাহলে পাঁচ ইন্টু দুই হলো শূন্য। কে রয়েছে? চার রয়েছে। চার থাকা মানে দুই ইন্টু দুই না?
দুই ইন্টু দুই, দেখ পাঁচ দুগুণে দশ, চার দশে চল্লিশ। এটা হচ্ছে একটু
কিন্তু এটা কি করে হলো? ওই চল্লিশটা তুমি দিলে ইকুয়ালস টু পাঁচ বাই দুই কি করে বুঝলে?
পাঁচ বাই দুই। যদি এটা হচ্ছে একটু অ্যাডভান্স নিয়ম, যদি এককের ঘরে কত থাকে শূন্য থাকে, তার মধ্যে দশ তো, তাহলে ওটা পাঁচ ইন্টু দুই হয়ে গেল।
হুম হুম
এই যে পাঁচ ইন্টু দুই,
এটা মানে যে কোনো সংখ্যা পঞ্চাশ তিরিশ
হ্যাঁ হোক, কোনো অসুবিধা নেই। তুই করলি ধর একশো কুড়ি করলি, করলি তো ভালোভাবে বোঝ, এটা কিন্তু চাকরি পরীক্ষার ছেলেমেয়েরা পর্যন্ত গুলিয়ে ফেলে, গোলাবার কিচ্ছু নেই, অত্যন্ত সোজা। আর লসাগু আমরা এভাবে করবো বা বিশ্লেষণ এভাবে করবো। শূন্য আছে মানে পাঁচ ইন্টু দুই, ক্লিয়ার? শূন্য কত রয়েছে?
বারো।
বারো, বারো কত? তিন চারা বারো, তাহলে ইন্টু তিন ইন্টু দুই ইন্টু দুই হয়ে গেল।
হ্যাঁ তিন আর একটা
তাহলে আমার চল্লিশ আছে। তাহলে চল্লিশটা যখন হলো তখন বলতে পারি না five into two to the power three, base তো সেম তো, বলতে পারি তো? ওকে, তাহলে এটাকে ভাঙলাম, তাহলে এটাকে ভাঙি না, তাহলে কি হবে five into two to the power three whole to the power কত? বারো। ক্লিয়ার এইটুকুনি? হুম, ক্লিয়ার তো এইটুকুনি? এইবার একটা জিনিস ভালোভাবে বোঝ। আচ্ছা তার আগে স্টেপটা বোঝাই, তার আগে এটা চল্লিশ ছিল তো, এটা বুঝলাম। তার মানে চল্লিশ ছিল, চল্লিশ টু the পাওয়ার কত দেওয়া ছিল? বারো ছিল না, তাই তো? ভালোভাবে বোঝ। তাহলে কি বলবো, পাঁচের টু the পাওয়ার বারো ইন্টু দুইয়ের বারো ইন্টু দুইয়ের বারো ইন্টু দুইয়ের বারো, হ্যাঁ কি না? তিনটে দুই ছিল তো, তিনটেরই মাথায় বারো বসাতে হবে। এবার সূচকের নিয়মে কি শিখেছিলাম দেখ ভালোভাবে, এটা কি পাঁচ টু the পাওয়ার বারো ইন্টু বেশ কি এক না?
হুম
এক মানে তো দুই রয়েছে তো, দুই। যখন বেস সেম পাওয়ার কি হয়? যোগ হয়। বারো যোগ বারো যোগ বারো, তিন বারো ক্লিয়ার?
ছত্রিশ।
এইখানে দেখাচ্ছি ভালোভাবে। তা তুই বলবি স্যার তুমি তো এভাবে বুঝিয়েছ। এবার লক্ষ্য কর কি সুন্দর অঙ্ক দেখ। দ্বিতীয় স্টেপ মনে রাখবি, পাওয়ারের সাথে পাওয়ার গুণ হয়। কি হয়?
পাওয়ার সাথে পাওয়ার গুণ হয়।
এখানে তো বেস তো একটাই, বেস তো আরেক নেই। এটা গেল, আচ্ছা পরে আসছি। তাহলে divided by five to the power nine into two to the power thirty. কেন five to the power nine two to the power thirty? কেন এটা বেস সেম নেই, আর এটা ভাঙাও যাচ্ছে না। তাহলে এবার কি হলো দেখ, তাহলে বলতে পারি না পাঁচের পাওয়ার বারো, হ্যাঁ কি না?
ইন্টু দুইয়ের পাওয়ার কত হবে? তিন বারং ছত্রিশ হলো, লক্ষ্য করতো তাই ছিল না? ডিভাইডেড বাই কত? পাঁচের পাওয়ার নয় ইন্টু দুইয়ের পাওয়ার তিরিশ। ক্লিয়ার আমি এটুকুনি? এবার ভাগ আছে, বেস সেম, তাহলে কি পাওয়ার বিয়োগ হবে, তাহলে পাঁচ পাঁচ টু the পাওয়ার বারো দেয়া আছে, ভাগ কত? পাঁচ, এর পাওয়ার কত? নয়, তাহলে বিয়োগ নয় গুণিত দুইয়ের পাওয়ার কত দেওয়া আছে, কিন্তু আবার এখানে দুইয়ের পাওয়ার কত? তিরিশ, ভাগ আছে, তাহলে বিয়োগ তিরিশ। ক্লিয়ার করতে পেরেছি এটুকুনি? হ্যাঁ, অঙ্ক বারবার বলছি কঠিন কিন্তু বিন্দু মাত্র না, স্টেপ বাই স্টেপ। আর এই সূচকের অঙ্ক তোকে তাড়া করে যাবে টেনে তো বটেই, সায়েন্স নিয়ে যারা পড়বি তাদের এগারো ক্লাসে বারো ক্লাসে তো বটেই। এবার আমি বলছি সকলে তো আর সায়েন্স নিয়ে পড়ে না, অনেকে আমরা একটা জিনিস ভুল করি, যারা প্রথম থেকেই ভাবে সায়েন্স নিয়ে পড়ব তারা একটা ক্যাটাগরি তৈরি হয়, যারা ভাবে আমরা সায়েন্স নিয়ে পড়বো না, তারপরে সায়েন্স নিয়ে যারা পড়ে তারা সায়েন্সে অত্যন্ত ভালো, বা সায়েন্স নিয়ে যারা পড়ে না তারা সায়েন্সে খারাপ, তা কিন্তু নয়। মেন উদ্দেশ্য একটা, এখন থেকে উদ্দেশ্য চেনা শুরু হোক, লক্ষ্য নয় উদ্দেশ্য। আমাকে বারো ক্লাস পাস যেই করব একাধিক চাকরির সুযোগ থাকে, গ্র্যাজুয়েশন করব মানে বিএ বা বিকম বা বিএসসি করব, প্রচুর পথ খোলা। আমি সরকারি কাজের কথা বলছি, সেখানে অঙ্কটা মাস্ট, সেখানে ইতিহাস ভূগোলটা মাস্ট। ভবিষ্যতে একটা ক্লাস পাবি, সেটাকে বলা হয় সংবিধান, ভারতীয় সংবিধান মাস্ট। তাহলে বিজ্ঞানটা বিজ্ঞানটা আমাদের ক্লাস টেন পর্যন্ত ভালোভাবে পড়লেই চাকরি পরীক্ষার জন্য ক্লিয়ার করা যায়। কারণ চাকরি পরীক্ষার জন্য বিজ্ঞান বা অঙ্ক কখনোই কিন্তু গ্র্যাজুয়েশন লেভেল বা এইচএস লেভেলের আসে না, কিন্তু মাধ্যমিক লেভেলে আসে। তাহলে মাধ্যমিক লেভেলে সেভাবে করে নিতে হবে আমাকে, হলো? দেখ, তাই জন্য বলছি কোনো মাধ্যমিক পর্যন্ত যা যা বিষয় কোনো বিষয়ে খামতি দিবি না। হ্যাঁ, আমি যদি ভবিষ্যতে মনে করি যে সায়েন্স নিয়েই পড়বো, তাহলে সায়েন্সে একটু বেশি চাপ দেবো। ক্লিয়ার? ওকে, দেখ তাহলে ফাইভ টু the পাওয়ার কত দেওয়া আছে? বারো বিয়োগ নয়, বারো তো নয় গেলে কত? তিন। তাহলে বলতে পারি five to the power three হলো, হ্যাঁ কি না? ছত্রিশ থেকে তিরিশ বাদ দিলে কত? ছয়, টু the পাওয়ার ছয়। এবার লক্ষ্য করো পাঁচের কিউব, পাঁচের কিউব মানে কত? তিনটে পাঁচ, মুখস্থ রাখতে হবে।
তিনটে বাজে।
একশো পঁচিশ।
এটা মুখস্থ রাখবো কত? এক থেকে শুরু করে মোটামুটি পনেরো পর্যন্ত আমরা কিউব মুখস্থ রাখবো, আর এক থেকে শুরু করে তিরিশ পর্যন্ত স্কোয়ার মুখস্থ রাখবো। আর নামটা আমি বলেছি নয় পর্যন্ত মুখস্থ রাখবো, কেন নয় পর্যন্ত মুখস্থ রাখলে আমি সব পারবো। আর যে বাচ্চাটা নয় থেকে বেশি জানবে তার তো ভালো অবশ্যই। তাহলে এটা কত? একশো পঁচিশ হলো, তাই তো? গুণিত টু the পাওয়ার ছয় কত? ঘন হাতে হাতে হুম, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি। কি বললাম? দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি। এই দেখ, এই দেখ কটা, ছটা তো, ছটা তো, একটা দুটো তিনটে চারটে পাঁচটে ছটে, দুই দুগুণে চার দুগুণে আট দুগুণে ষোলো দুগুণে বত্রিশ দুগুণে।
চার আট ষোলো বত্রিশ
ক্লিয়ার? এইখানে আর একটা জিনিস শেখাবো। তুই এখন বলবি স্যার একশো পঁচিশ দিয়ে তুই চৌষট্টিটা গুণ, এতটা গুণ করব? গুণ করবি না, নিয়ম শেখ, গুণ করবি না, কিন্তু গুণের উত্তর বেরোবে। যখনই কোনো সংখ্যাকে মনে রাখবি, যখনই কোনো সংখ্যাকে বলবে একশো পঁচিশ দিয়ে গুণ করো, গুণ করব না, আট দিয়ে ভাগ করব। কি বললাম?
আট দিয়ে ভাগ করবো।
আট দিয়ে ভাগ করব এবং ভাগফলের পরে তিনটে শূন্য বসিয়ে দেবো। তাহলে লক্ষ্য কর, চৌষট্টিকে যদি আট দিয়ে ভাগ করা যায় কত আসে?
আঠারো চৌষট্টি।
আট আসে, তাই তো? আট এসছে, তিনটে শূন্য বসিয়ে দেবো, উত্তর হবে এটা। তুই বলবি স্যার এটা জাদু নাকি? জাদু কোনো সময় না। আমরা অঙ্ক যখন শিখি তখন জিরোটা আনার চেষ্টা করি। দেখ হাজারকে একশো পঁচিশকে যদি আট দিয়ে গুণ করি তাহলে কি হয়? তাহলে হাজার আসে। দোকানে এখন তোরা যাস, এখন তো সব ইলেকট্রনিক্স কাটা, কিন্তু এখনো কোথাও কোথাও দাঁড়িপাল্লা আছে। দাঁড়িপাল্লার দুটো পাল্লা তো, একটাই যদি মাল বেশি হয়ে যায়, সমান যদি করতে হয়, অন্যটায় মাল রাখে বা মাল উঠিয়ে নেয়। তেমনি অঙ্কের একটা স্বতঃসিদ্ধ নিয়ম ব্যালেন্স করার জন্য কোনোটাকে গুণ করলে অপরটাকে ভাগ করে দিতে হয়। কি বললাম?
কোটি গুণ করলে কত হবে?
আরো ভালোভাবে বলছি। তুই বলবি, তুমি বললা একশো পঁচিশ গুণিত কত? চৌষট্টি। আমি যখন একে চার দিয়ে গুণ করলাম, ব্যালেন্স করার জন্য একে চার দিয়ে না, একে সরি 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 একে যখন আট দিয়ে গুণ করলাম, ব্যালেন্স করার জন্য একে আট দিয়ে ভাগ করতে হবে। ক্লিয়ার? তার জন্য তুই গুণ করলি যখন কত পেলি তুই? তুই বললি স্যার এক হাজার পেয়েছি। ভালো কথা, এক হাজার পেয়েছি। এইবার দেখ, এই দিয়ে তো ভাগ করতে হয়েছিল, ভাগ করলে আট আটে চৌষট্টি না, আট আসলো। তাহলে এবার কি হাজারকে দিয়ে তো আটকে গুণ করছিস, কত হলো? ক্লিয়ার? তার মানে একশো পঁচিশ দিয়ে থাকলে ভয় পাওয়ার কিচ্ছুটি নেই। একশো পঁচিশ দিয়ে থাকুক, দুশো পঞ্চাশ দিয়ে থাকুক, পাঁচশো দিয়ে থাকুক, না, আমরা এই গুণ ভাগ পদ্ধতিতে বেরিয়ে আসবো। ক্লিয়ার? অঙ্কটা ভালোভাবে দেখে নে, এই অঙ্কের মধ্যে অনেক কিছু শেখা গেল, তাই তো? স্টেপ বাই স্টেপ দেখে নে, স্টেপ বাই স্টেপ, তারপর কথা বলবো।
এর এই অঙ্কটা তাই তো ভাঙতে তো হবে আমাকে। দেখ নিচে সাত আর তিন আছে, তার মানে ভাঙতে হবে আর যে সাত বা তিন যাতে আসে।
হুম হুম
লক্ষ্য কর সাত নং তেষট্টি, কত?
সাত নয় তেষট্টি।
ওকে, সাত নং যদি তেষট্টি হয় খুব ভালো, চালাকি করে দেয়, অঙ্ক কঠিন না রে। তাহলে সাত ইন্টু তিন ইন্টু তিন দিতে পারি, হ্যাঁ কি না?
হুম
সাত তিন সাতটা একুশ তিন, তাই তো? এটা টু the power five, হ্যাঁ কি না?
হুম
ডিভাইডেড বাই যা আছে তাই seven to the power four into three to power eight. লক্ষ্য কর দুটোর বেস কি এক, আচ্ছা তাহলে ভেঙে দিই, তাহলে seven to the power five into three to the power five into three to the power five এই হতো, by seven to the power four into three to the power eight এই হতো, তাই তো? এই হতো তো। লক্ষ্য কর সেভেন ফাইভ ভাগ কত? সাত ভাগ করে চার, বিয়োগ চার করে দিলাম, অসুবিধা আছে? ইন্টু থ্রি নিলাম, বেস সেম, বেস সেম গুণ থাকলে কি হয়? পাওয়ার যোগ হয়।
এবার
তাহলে পাঁচ আর পাঁচ যোগ করলে কত? দশ, কিন্তু ভাগ আছে থ্রি টু পাওয়ার এইট, তাহলে বিয়োগ হবে বিয়োগ আট।
টেন মাইনাস এইট।
ক্লিয়ার মানে? তাহলে এটা কত হলো? Seven to the power one into three to power two, seven to the power one into three to power two হয়ে গেল।
আরে আলো পড়ছে না।
তাহলে দুটোকে যদি আমি গুণ করি কত হবে? Sorry seven into three to power two মানে নাইন, হ্যাঁ কি না?
হুম
তিন থেকে নয়, তাহলে কত? সাত নয় তেষট্টি।
তেষট্টি।
এই তো উত্তর, এই তো উত্তর। এই তিনটে অঙ্ক করলাম আমরা, বাদ বাকি অঙ্কগুলো এখানে এসে আমাকে দেখাতে হবে না, বাড়িতে করে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিতে হবে। বারবার বলছি, পড়ালেখার একটা নির্দিষ্ট স্টাইল থাকে, টেকনোলজিকে কাজে লাগাতে হয়। এবার টেকনোলজি আমরা কাজে লাগাই না। আমি এখানে তোকে অঙ্কগুলো করালাম, তোরা বাড়িতে গিয়ে দেখলি, স্টাডি করলি, বাদ বাকি যতগুলো অঙ্ক আছে হোয়াটসঅ্যাপে করে পাঠিয়ে দিবি। ভুল হোক, হান্ড্রেড পার্সেন্টই ভুল হোক, কিন্তু চেষ্টা করতে হবে তো। চেষ্টা করলেই লোকটার ভুল হবে, আর ভুল যদি হয় তবেই লোকটা সঠিক হবে, নয়তো জীবন হবে না। এই জন্য চেষ্টা করতে হবে। হলো ভুল হোক, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবি, আমি রাতে রেস্ট টাইমে দেখে নেবো। নেক্সট ডে যখন আসবো সেইগুলো ঠিক করে তাহলে এক্সট্রা ক্লাস মানে আরও এগিয়ে যেতে পারবো। এরকমভাবে করলে আমরা আগামী তিন থেকে চার মাসে ক্লাস টেনের হোক নাইনের হোক সেভেন, যে যে ক্লাসে ওরা প্রত্যেককেই বলি চার মাসের মধ্যে বই শেষ হয়ে যায়, কিন্তু যেভাবে বলবো সেইভাবে। চার মাসে যেই বই আমাদের শেষ হয়ে গেল, অনেকবার রিভিশন করতে পারবো। এরপরে যেটা থাকে রিভিশন দু তিনবার করার পরে আমরা সিবিএসসির বই ধরে নেব, সিবিএসসি, যাতে বিষয়ের সম্বন্ধে আমার পোক্ত আরও বৃদ্ধি পায়। হলো? ওকে, যেখানে কোনো অসুবিধা থাকলে আমাকে বলবি, আর অঙ্কগুলো করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবি। টেকনোলজি কাজে লাগাতে হবে।